আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থীগণ, বিশেষত আপনারা যারা একটি সরকারি চাকরি পাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, সবার জন্য শুভকামনা জ্ঞাপন করছি। আমি মিলন স্যার, আপনারা অনেকে আমাকে চেনেন জানেন। আমি মূলত বিসিএসের ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই এবং ভাইবা নিয়ে কাজ করি। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সরকারের অনেক সিনিয়র অফিসার, অনেক সিনিয়র সচিব, অনেক রাষ্ট্রদূত বা সরকারের অনেক সচিব মহোদয়, তাদের সাথে আমি এই ভাইবা নিয়ে কাজ করি, যারা বিসিএসের ভাইবা বোর্ডে বা বিভিন্ন চাকরির ভাইবা বোর্ডে বোর্ড সদস্য হিসেবে, বোর্ড চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। যেহেতু ভাইবা নিয়ে কাজ করার অভিজ্ঞতা আমার দীর্ঘদিনের, কাজে অনেকের অনুরোধে বা বাস্তবতার নিরিখে আমি টেন্থ গ্রেড থেকে কিংবা যদি আমি বলি যে নাইন গ্রেড থেকে নাইন গ্রেড থেকে এইটিন গ্রেড পর্যন্ত যে সরকারি চাকরিগুলো রয়েছে, বিভিন্ন মিনিস্ট্রি, বিভিন্ন department, N T R C A, primary, sub inspector বা এই ধরনের যে চাকরিগুলো রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে পোস্টগুলো, সে চাকরিগুলোতে মূলত প্রথমে এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপরে রাইটিং সিস্টেমে রিটেন হয়, এবার ওরাল সিস্টেমে ভাইবা হয়। তো অনেক ছেলেমেয়ে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করে, লিখিত পরীক্ষায় পাশ করে, ভাইবা বোর্ডে গিয়ে ফেল করে। তো ভাইবা বোর্ডে গিয়ে আসলে কেন ফেল করে তার কারণ হয়তো তারা জানেন না বা জানে না। তো যেহেতু আমি ভাইবা নিয়ে কাজ করছি দীর্ঘদিন ধরে, উনত্রিশতম বিসিএস থেকে আমি ভাইবা স্টুডেন্ট পড়াচ্ছি, চল্লিশতম বিসিএস থেকে অনলাইনে পড়াচ্ছি, অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন আমার কাছে ভাইবা পড়ে। তো আমি এই ভাইবা প্রার্থীদেরকে কতগুলো কথা তাদের উদ্দেশ্যে আমি আজকে বলবো। প্রথমত যে যারা ভাইবা প্রার্থী সরকারি চাকরির জন্য, আপনারা একটা কথা মনে রাখবেন যে যে কোনো ভাইবা বা মৌখিক পরীক্ষা যে কোনো চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ একটি ধাপ, সেটা মৌখিক পরীক্ষা। সেই মৌখিক পরীক্ষাটা সেটি প্রাইমারি হতে পারে, এনটিআরসি হতে পারে, সরকারের টেন্থ গ্রেড থেকে নাইন গ্রেড থেকে এইটিন গ্রেডের যে পদগুলো আছে যে কোনো চাকরির ক্ষেত্রে এই ধাপে যদি কেউ উত্তীর্ণ হয় তাহলে সে তার কাঙ্ক্ষিত চাকরিটি পাবে, আর যদি এই ধাপে সে উত্তীর্ণ হতে না পারে তাহলে তার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়া সম্ভব না। প্রিলিমিনারি পাশ করলেন মানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পেলেন, লিখিত পাশ করলেন মানে আপনি ভাইবা পর্যন্ত গেলেন, বাট ভাইবা বোর্ডে যদি আপনি না পাশ করেন আপনি কিন্তু চাকরিটি পাবেন না। কাজেই ভাইবা বা মৌখিক পরীক্ষা যে কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। সে কারণে ভাইবা বোর্ডে একজন প্রার্থীর কাছ থেকে ভাইবা বোর্ডের যারা বিজ্ঞ সদস্য তারা আসলে শুধু তথ্য প্রত্যাশা করে তা কিন্তু না, ইনফরমেশনটি সে জানে, এবং সে জানলে পারে সে আনসারটি দিলেই যে সে ভালো চাকরি পাওয়ার যোগ্য, এটি কিন্তু প্রমাণ করে না। বরঞ্চ সে যে ইনফরমেশনটি দিচ্ছে সেই ইনফরমেশনটি ভাইভা বোর্ডে সে কিভাবে দিচ্ছে এটা কিন্তু ভাইভা বোর্ডে গুরুত্বপূর্ণ। অর্থাৎ তার ম্যানারটা আসলে জানতে চাওয়া হয়, কিভাবে সে এক্সপ্রেস করছে, কতটুকু বাড়তি বলছে, কতটুকু কমতি বলছে, না পারলে কিভাবে হামলি সরি বলছে, আর পারলে বা কতটা কনফিডেন্টলি পোলাইটলি সে বলছে, এর মধ্যে সে অ্যারোগেন্স শো করছে কিনা। ভাইভাতে বিজ্ঞ বোর্ড একজন প্রার্থীর কাছ থেকে যে সমস্ত গুণাবলীগুলো গুরুত্ব দিয়ে থাকে সেগুলো হচ্ছে প্রার্থীর ভদ্রতা, বিনয়, আনুগত্য, আত্মবিশ্বাস, উপস্থিত বুদ্ধিমত্তা, বাচনভঙ্গি, শব্দচয়ন, তথ্যজ্ঞান, প্রজ্ঞা। এরপরে আরও যে বিষয়গুলো সেগুলো মূলত ভাইভা বোর্ড তথা প্রার্থীর সামগ্রিক ব্যক্তিত্ব সম্পন্ন আচরণকে বোর্ড প্রত্যাশা করে। সুতরাং ভাইভাতে অংশগ্রহণ করবার জন্য বা অংশগ্রহণ করবার পূর্বে একজন প্রার্থীকে এই সম্পর্কে তার যে গুণাবলীগুলো সেগুলো চর্চা করা উচিত বলে আমি মনে করি। এরপরে আসি ভাইভা বোর্ডে কী কী প্রশ্নগুলো করে, এটা নিয়ে আমি যেটি আমি বলবো, ভাইভা বোর্ডে একজন প্রার্থীকে কেন ফেল করানো হয় কিংবা ভাইভা বোর্ডে একজন প্রার্থী কেন কম মার্কস পায়। ভাইভা বোর্ডে কোনো প্রার্থী ঔদ্ধত্য প্রকাশ করলে, ভাইভা বোর্ডের সাথে জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে বেয়াদবি করলে, ভাইভা বোর্ডে সব জানতার ভান করলে, ভুলভাল উত্তর দিলে, ভাইভা বোর্ডে নার্ভাস হয়ে গেলে, খুব সহজ এবং প্রার্থী জানা উচিত এমন প্রশ্নের উত্তর দিতে না পারলে এবং বিভিন্ন ধরনের মুদ্রাদোষ প্রকাশ করলে ভাইভা বোর্ডে একজন প্রার্থীকে ফেল করিয়ে দেওয়া হয়। এরপরে ভাইভা বোর্ডে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে যে ভাইভা বোর্ডে যদি জিজ্ঞাসা করা হয় বর্তমানে কি করছো, এর উত্তরে অনেকেই বলে যে স্যার কিছুই করছি না। তার মানে আলটিমেটলি প্রমাণিত হয় যে আসলে সে টোটালি চাকরি পাওয়ার জন্য সে যোগ্য, যোগ্যতা তার নেই, কিন্তু সে তো কিছু একটা করে, সে যা করে সেটি সে বলবে যে বর্তমানে স্যার আমি দু একটা টিউশন করি, বা আমি বর্তমানে বাবার কাজে সহযোগিতা করি, বা বর্তমানে এই কাজ করছি, একই সাথে স্যার আমি চাকরির প্রস্তুতি নিচ্ছি, হয়ে গেল। কিন্তু কোনোভাবে বলা যাবে না যে আমি কিছুই করি না। এই যে টেকনিকগুলো, এই টেকনিকগুলো মূলত আমার ভাইবা স্টুডেন্টকে পড়িয়ে থাকি। ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে কী ধরনের প্রশ্ন করা হয় যে দেখেন ডিটেল, আমি এগুলো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে প্রাইমারি ভাইবার প্রশ্ন, এনটিআরসিএ এর ভাইবার প্রশ্ন বা বিভিন্ন চাকরির যে ভাইবার প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি এবং এগুলো আমি একত্র করে দেখেছি আসলে ভাইবা বোর্ডে একটা সরকারি চাকরি প্রার্থীর জন্য নবম গ্রেড, দশম গ্রেড থেকে শুরু করে আঠারো গ্রেড পর্যন্ত মূলত কেমন টাইপের প্রশ্নগুলো করা হয়, কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো করা হয়, এগুলো আমি বিভিন্নভাবে কালেক্ট করছি, করে আমি সাজেশন আকারে বের করছি যে এই জাতীয় প্রশ্নগুলো ভাইবা বোর্ডে করা হবে। এই যে দেখেন অনেক কথা, এত সংক্ষেপে বলা যাবে না, অনেক কথা ভাইবা বোর্ডে কি একজন প্রার্থী কোন কাজগুলো করা উচিত, কোন কাজগুলো করা উচিত না, এরকমভাবে ভাইবা বোর্ডে একজন প্রার্থী যে সকল দিকগুলো দেখা হয় ইত্যাদি ইত্যাদি, ভাইবা বোর্ডে একজন প্রার্থী কোন ভুলগুলো করে, এই বিষয়গুলো সম্পর্কে মূলত আমার ভাইবা বোর্ডে একজন প্রার্থী যে কাজগুলো ভুলেও করা যাবে না, কোন কাজগুলো ভুলে করা যাবে না, অনেক কথা আছে। কিভাবে ভাইবা বোর্ডের প্রস্তুতিটা নিতে হয়, কী কী পড়তে হয়, কী কী তথ্য জানতে হয়, বোর্ডে কাকে কিভাবে সম্বোধন করতে হয়, কাকে মহামান্য, কাকে মাননীয়, হ্যাঁ, তারপরে কাকে মান্যবর, কাকে মহোদয়, এই টোটাল বিষয়গুলো এই টোটাল বিষয়গুলো আমি আমার একটা বেসিক ভাইবা কোর্স, এটা government job basic viva course, এটির নাম হচ্ছে government job basic viva course. এই কোর্সটি মূলত এই কোর্সটি মূলত সমস্ত সরকারি চাকরির জন্য, বিশেষ করে আমি যদি বলি এনটিআরসিএ এনটিআরসিএ অর্থাৎ শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, তারপরে সাব ইন্সপেক্টর, তারপরে নার্স, অর্থাৎ এখানে যদি আমি বলি সেটি হচ্ছে নাইন গ্রেড থেকে নাইন গ্রেড থেকে এইটিন গ্রেডের যত চাকরি আছে সমস্ত চাকরির জন্য যদি কেউ আমার এই ভাইবা কোর্সটি করে, এখানে টোটাল সেভেন্টিন ক্লাস, অর্থাৎ টোটাল সতেরোটি ক্লাস আমি দিব। এখানে সেই সতেরোটি ক্লাসের মধ্যে তিনটি ক্লাসই থাকবে স্পেশাল মক ভাইবা, এটা আমি জুমে নিব। আর আমার ভাইবা উপযোগী যে আমার বইটি, সে বইয়ের পিডিএফ কপিটা তাদেরকে দিয়ে দিব যারা আমার এই ভাইবা কোর্সটি করতে চান। এবং কোর্স ফিটা অত্যন্ত সামান্য। যারা ইতোপূর্বে ভাইবা বোর্ড ফেস করেছেন, প্রাইমারিতে ভাইবা দিয়েছেন, এনটিআরসি ভাইবা দিয়েছেন, বিভিন্ন চাকরি ভাইবা দিয়েছেন, চাকরি হচ্ছে না, ভাইবা বোর্ড ফেল ফেল করিয়ে দিচ্ছে বা কম মার্কস দিচ্ছে, তাদেরকে আমি এতটুকুই বলবো যে যদি আমার এই বেসিক কোর্সটি আপনারা করেন, সর্বোচ্চ পর্যায়ে আপনারা ভাইবা বোর্ডে নম্বর পাবেন এবং বোর্ড আপনাকে এতটুকুই মন্তব্য করবে যে এই ছেলে বা এই মেয়ে এই আচার আচরণ, এই টেকনিকগুলো বা কৌশলগুলো কোত্থেকে শিখেছে। শুধু এতটুকুই বলবো। তো আমার এই যে বেসিক ভাইবা কোর্স, এর আগে আমি প্রাইমারিতে সারা বাংলাদেশের সর্বপ্রথম প্রাইমারি ভাইবা কোর্স কিন্তু আমি মিলন স্যার চালু করেছি। এটা আমি টু the পয়েন্টে বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি। এবং এনটিআরসিএ এর ভাইবা কোর্স যেটি সর্বপ্রথম আমি কিন্তু এটার উদ্যোক্তা বা এটার ইন্ট্রোডিউসার কিন্তু আমি আমি শুরু করেছি। অনলাইনে বিসিএস এর ভাইবার স্টুডেন্টদেরকে সর্বপ্রথম আমি পড়ানো শুরু করেছি চল্লিশতম বিসিএস থেকে। কাজেই আমি প্রাইমারি ভাইবা ব্যাচ বেশ কিছু প্রতিষ্ঠানে আমি নিজে পড়াইছি, এনটিআরসি ভাইবা ব্যাচ নিজে নিজে পড়িয়েছি, আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম আমি পড়াচ্ছি বা পড়াবো। আর এই যে এই যে কোর্সটি, এই কোর্সটিতে সামান্য মাত্র আমি চার্জ নিচ্ছি। যারা ইন্টারেস্টেড আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি আপনার ভাইবা ভীতি থাকবে না কোনো সরকারি চাকরির জন্য। ভাইবাতে সর্বোচ্চ মার্কস পাবেন, আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে, আপনার বাচনভঙ্গি, আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনার অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। আপনি ভাইবা বোর্ডে নার্ভাস হবেন না, আপনি টু the পয়েন্টে আনসার দিতে পারবেন। এই কোর্সটি যদি করেন, এটা আমি চ্যালেঞ্জ নিচ্ছি। আর আমি এতটুকুই বলবো যে ভাইবা বোর্ডে কিছু কথা আছে যে কথাগুলো চাইলেও বলা যায় না, কিছু কথা হাইড করা যায় না, কিছু কথা ফোকাস করা যায় না। ভাইবা বোর্ডে প্রশ্নের উত্তরটা ইম্পর্টেন্ট না, আপনার এটুকেট ম্যানার থেকে শুরু করে সব কিছু বোর্ডে দেখা হয়। আপনার প্রবেশ থেকে অবস্থান, প্রস্থান, সব কিছু, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দেখা হয়। এই টোটাল বিষয়গুলো কিন্তু আমার এই কোর্সে শেখানো হবে। তো যারা ইন্টারেস্টেড তারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি ভালো একটা প্রস্তুতি নিয়ে আপনার এই চাকরির ভাইবা ভাইবা বোর্ডগুলো আপনারা ফেস করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।